আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ শায়লা পারভীন পপি কাজ করছি পপুলার ডায়াগনস্টিক সেন্টার নারায়ণগঞ্জ শাখাতে। আজ আমি আপনাদের রমজানে fatty liver পেশেন্টরা কিভাবে রোজা রাখলে ভালোভাবে রোজা রাখতে পারবে, সুস্থভাবে রোজা রাখতে পারবে সে সম্পর্কে বলবো। fatty liver আজকাল একটা কমন ডিজিজে পরিণত হয়েছে। দেখা যায় যে কোনো বয়সে শুকনা মোটা ছেলে মেয়ে অনেকেরই fatty liver হচ্ছে। এই fatty liver হলো লাইফস্টাইল ডিজিজ। আমাদের লাইফস্টাইল যদি আমরা ঠিক করতে পারি তাহলে কিন্তু আমরা এই fatty liver থেকে মুক্তি পেতে পারি। fatty liver বিভিন্ন কারণে হয়ে থাকে। যারা অতিরিক্ত জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, তেলের খাবার খেয়ে থাকে তাদের হতে পারে। অতিরিক্ত কার্বোহাইড্রেট জাতীয় খাবার, সরল শর্করা যেগুলো চিনি মিষ্টি জাতীয় খাবার, এগুলো অতিরিক্ত পরিমাণে খেলে হতে পারে। যাদের ডায়াবেটিস কন্ট্রোলে থাকে না, ওজন কন্ট্রোলে থাকে না, তাদের ফুড হ্যাবিটের কারণে fatty liver হতে পারে। দেখা যায় যাদের অনেকের বংশগত ওজন বেশি, খাবারের কোনো নিয়ম কানুন নাই, চর্বিযুক্ত খাবার বেশি খায়, তাদের হতে পারে। লিভার হলো আমাদের একটি দরকারি অর্গান এবং আমাদের যতগুলো অর্গান আছে তার মধ্যে এটা দ্বিতীয় বড় গ্রন্থি। লিভারের কাজ হলো আমাদের শরীরে যে খাবারগুলো আমরা খাই সেই খাবারটাকে ডিটক্সিফাইড করে। তাহলে আমাদেরকে fatty liver যাতে না হয় এবং যাদের fatty liver হয়েছে তাদেরকে এমন খাবার খেতে হবে যাতে লিভারের উপরে এই অতিরিক্ত চাপটা না পড়ে। fatty liver মানে হচ্ছে লিভারের চারপাশে ফ্যাটের আস্তরণ পড়া। তো চলুন জেনে নেই যে আমরা কিভাবে খাওয়া দাওয়া করলে এই রমজানে এই fatty liver রোগটাকে নিয়ন্ত্রণে রাখতে পারবো। প্রথমত রমজানে আমাদের শুরুই করি অতিরিক্ত চিনি দিয়ে শরবত। এই অতিরিক্ত চিনি দিয়ে শরবত খেলে আমাদের fatty লিভারের গ্রেড বাড়বে। fatty liver তো বিভিন্ন গ্রেড হয়ে থাকে, মাইল্ড, গ্রেড 1, গ্রেড 2, এমনকি এই গ্রেড 2 থেকে আরো ক্ষতির আশঙ্কা বেড়ে যায়। তো শুরু করব আমরা হচ্ছে নর্মাল কচি ডাবের পানি দিয়ে বা লেবুর পানি দিয়ে, অথবা আমরা লো ফ্যাট ইয়োগার্ট দিয়ে লাচ্ছি খেতে পারি বা ফলের জুসও খেতে পারি, কিন্তু চিনি ছাড়া। তো অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবার যখন আমরা খাবো বা যেগুলা অতিরিক্ত কার্বোহাইড্রেট থাকে, ভাত, রুটি, তারপর হচ্ছে বেকারির খাবার, বিস্কিট, বনরুটি, পাউরুটি, কেক, এগুলোতেও কিন্তু আমাদের fatty লিভারের মানে fatty liver রোগটা বেড়ে যায়, গ্রেড বেড়ে যায়। আর ফ্যাটের মধ্যে যেগুলো ট্রান্স ফ্যাট, স্যাচুরেটেড ফ্যাট, এই ধরনের খাবার বেশি খেলে আমাদের fatty liver বাড়ে। স্যাচুরেটেড ফ্যাট হচ্ছে যেটা গরু খাসি মাংস, তারপরে ডালডা, তারপর হচ্ছে ঘি, বাটার, এই ধরনের খাবারগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। রমজানে আমরা যেটা করি, একই তেলে ভাজা খাবার খাই, ওটাতে ট্রান্সফ্যাটের পরিমাণ আমাদের শরীরে বেড়ে যায়, fatty লিভারের গ্রেড বেড়ে যায়। তাছাড়া দেখা যায় যে আমরা অতিরিক্ত পরিমাণে তেলে ভাজা খাবার খাচ্ছি, বিশেষ করে বাইরের খাবার থেকে কিন্তু আমাদের এটা বেশি হয়। যদি খেতেই হয় আমরা ঘরে তৈরি অল্প তেলে একটা দুইটা আইটেম খেতে পারি, কিন্তু আমরা তেল চর্বি জাতীয় খাবার যত অ্যাভয়েড করবো ততই ভালো। ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলো আমরা সারাদিন রোজা রাখার পরে খেয়ে ফেলি, এত বেশি ক্রেভিং হয় যে খেয়ে ফেলি। কিন্তু এই যে fast food, burger, pizza, junk ফুডগুলা, এগুলো কিন্তু আমাদের fatty লিভারের পরিমাণটা বাড়িয়ে দেয়। তাহলে এই রমজানে আমরা কি খাবো যাতে আমাদের fatty liver নিয়ন্ত্রণে থাকে? সেটা হবে আমাদের যেগুলাতে ফাইবার বেশি থাকে সেই ধরনের খাবার, যেমন শাকসবজি, ফলমূল। শাকসবজির মধ্যে যেগুলা গাঢ় সবুজ শাকসবজি, তারপরে ব্রাইট কালারের যে ফলমূলগুলো আছে, টক জাতীয় ফল যেগুলা, এগুলো আমাদের খেতে হবে, এগুলোতে ফাইবার বেশি থাকে। তবে ফলের মধ্যে কিছু কিছু ফলে fatty লিভারের পরিমাণ বাড়তে পারে, সেটা হচ্ছে যেটা গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি, অর্থাৎ কলা, আম, কাঁঠাল, খেজুর এগুলো বেশি খেলে কিন্তু fatty লিভারের গ্রেডটা বাড়তে পারে। তাছাড়া সবজির মধ্যে যেগুলা গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি, যেমন আলু, আলুতে fatty লিভারের পরিমাণ বাড়বে, তারপরে কাঁচা কলা, কচু এগুলাতে fatty লিভারের পরিমাণ বাড়ে। তাহলে সবজির মধ্যে যেগুলোতে পানি বেশি ওই ধরনের সবজিগুলো আমাদের খেতে হবে, যেমন উস্তা, করলা, ঝিঙ্গা, পটল, লাউ, শসা, এই ধরনের সবজিগুলো আমাদের চুজ করতে হবে। আবার কার্বোহাইড্রেটের মধ্যে আমরা কমপ্লেক্স কার্বোহাইড্রেট চুজ করব, অর্থাৎ যেটাতে হোল গ্রেইন, লাল আটা, লাল চাল, তারপরে হচ্ছে ওটস, কর্নফ্লেক্স, কিনোয়া, এগুলো হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, এগুলো আমাদের fatty liver রোগীদের জন্য ভালো। এছাড়া যেটাতে অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে সেটা fatty লিভারের রোগীদের জন্য ভালো, কারণ এটা লিভারের ইনফ্ল্যামেশনটা কমিয়ে দেয়। যেমন গ্রিন টি, ব্ল্যাক কফি, রং চা, এগুলো আমরা খেতে পারি। ভিটামিন এ, সি, ই সমৃদ্ধ খাবার, অর্থাৎ যেটাতে অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে সেগুলো আমরা খাবো, যেমন বাদাম, বিশেষ করে ওয়ালনাট, এটা অনেক ভালো। আর যেগুলোতে ভিটামিন ই সমৃদ্ধ তেল, যেমন flaxseed oil, sunflower oil, olive oil, এগুলোতে আমরা ভিটামিন ই পেয়ে থাকি, এটা fatty liver রোগীদের জন্য ভালো। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং ওমেগা সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে সামুদ্রিক মাছ, ছোট মাছ। আমরা যদি সামুদ্রিক মাছ খাই, ছোট মাছ খাই, এগুলোতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের পরিমাণ বেশি এবং এইটা আমাদের লিভারের স্বাস্থ্যকে ভালো রাখে। fatty liver রোগীদের জন্য এটা ভালো। তাই আমরা সবসময় মাছের দিকে গুরুত্ব দিব এবং মাংসটা খাবো। মাংসের মধ্যে আমরা লিন মিট, যেটা সাদা মাংস বা মুরগির মাংস খেতে পারি, আর যেটা রেড মিট, গরু, খাসি, হাঁস, কবুতর, এই মাংসগুলো আমরা কম খাবো। তাই চলুন, যারা fatty লিভারের রোগী আছে তাদের জন্য আমার পরামর্শ হলো আমরা যেগুলাতে অ্যান্টিঅক্সিডেন্ট বেশি সেই সমৃদ্ধ খাবার খাবো, যেটাতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে সেটা খাবো, এবং যেটা হোল গ্রেন সেই ধরনের খাবার খাবো, এবং ফ্যাট জাতীয় খাবার এবং অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করব, কারণ এগুলো আমাদের fatty লিভারের জন্য রোগীদের জন্য ক্ষতিকর। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।